বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা আবু তালেব সম্পর্কে। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব থেকে জীবনের শেষ পর্যন্ত একজন বড় সহায়ক। কিন্তু শেষ পর্যন্ত তিনি কেন ইসলাম গ্রহণ করেননি এবং তার পরিণতি কি হয়েছে, সেটাই আজ জানব। আবু তালেব ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। তিনি কুরাইশ বংশের নেতা ছিলেন। ছোটবেলায় নবী এতিম হয়ে গেলে তিনি তাকে নিজের ছেলের মতো লালন পালন করেন। দরিদ্র হলেও নবীর জন্য সবকিছু উৎসর্গ করতেন। যখন আবু তালেব মৃত্যুশয্যায় ছিলেন, নবী তাকে বললেন, চাচা, তুমি শুধু একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আমি কিয়ামতের দিন আল্লাহর কাছে তোমার জন্য সুপারিশ করব। কিন্তু পাশেই কুরাইশের নেতারা ছিল। তারা বলল, হে আবু তালেব, তুমি কি তোমার পূর্বপুরুষের ধর্ম ছেড়ে যাবে? ফলে তিনি দ্বিধায় থেকে গেলেন এবং শাহাদাতের কালেমা পড়লেন না। আবু তালেবের শাস্তি কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে জাহান্নামে সবচেয়ে হালকা শাস্তি দেওয়া হবে আবু তালেবকে। তার পায়ের নিচে আগুনের একজোড়া জুতা বানিয়ে দেওয়া হবে, যার তাপে তার মগজ ফুটে উঠবে। অথচ এই শাস্তি জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি। ভাবুন তো, যদি সবচেয়ে হালকা শাস্তির অবস্থায় এত ভয়াবহ হয়, তবে যারা বড় অপরাধে জাহান্নামে যাবে তাদের অবস্থা কেমন হবে? অর্থাৎ তার শাস্তি কম হবে, কারণ তিনি নবীকে অনেক সহায়তা করেছিলেন। কিন্তু ইসলাম গ্রহণ না করায় তাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে না। এখানেই আমাদের জীবনের এক গুরুত্বপূর্ণ শিক্ষা নিহিত। শিক্ষা ১, শুধুমাত্র ভালো কাজ বা ভালোবাসা যথেষ্ট নয়। যদি ঈমান এবং ইসলাম না থাকে, তবে আল্লাহর কাছে তা গ্রহণযোগ্য হয় না। শিক্ষা ২, সত্যিকারের মুক্তি ও শান্তি আসে কেবল আল্লাহর হুকুম মেনে চলা ও তার পথে চলার মাধ্যমে। দুনিয়ার মর্যাদা, সম্পদ বা রক্ষা এসবই শেষ পর্যন্ত আমাদেরকে পরিত্রাণ দিতে পারে না। শিক্ষা ৩, আমাদের উচিত সব সময় আল্লাহর কাছে ফিরে যাওয়া, কালেমা তিলাওয়াত করা এবং ইসলামের ওপর অটল থাকা, কারণ এটি একমাত্র পথ যে আমরা কিয়ামতের দিন আল্লাহর নৈকট্য পাব এবং শাস্তি থেকে মুক্তি পাব। প্রিয় দর্শক, আবু তালেব আমাদের জন্য এক বড় শিক্ষা। তিনি নবীকে রক্ষা করেও শেষ পর্যন্ত মুক্তি পাননি। আমরা চাইলে তার চেয়েও ভালো করতে পারি। আমাদের জীবনে ঈমানকে সর্বোচ্চ স্থান দিই, আল্লাহর পথে চলি ও সমস্ত কাজ তার সন্তুষ্টির জন্য করি। আসুন আজই প্রতিজ্ঞা করি, আমাদের জীবনকে আল্লাহর সন্তুষ্টির পথে সাজাব, হেদায়াতের পথে চলব এবং কখনো ঈমানের মূল্য কম মূল্যায়ন করব না।
দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে সত্যিকারের ঈমান দান করুন, আমাদের কাজ কবুল করুন এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দিন। আমিন।